এই যে শকটাকে অবজার্ভ করলে গাড়ির গতিটা কমে আসবে। এখন গাড়ির যে ভরটা হবে, নির্দিষ্ট যে অ্যামাউন্ট অফ ম্যাস, ওই ম্যাসের কারণে এই স্পিড ব্রেকারটা নিচে ডাউনওয়ার্ডে পুশ হবে, এই যে পুশ হবে। এখন এই স্পিড ব্রেকারের নিচে আমরা অনেকগুলো গিয়ার বক্স দেখতে পাচ্ছি, কিছু মেকানিক্যাল গিয়ার বক্স। ঠিক এই গিয়ার এই গিয়ার বক্সের প্রোটোটাইপের মতো, তবে ঠিক এইগুলো না, এটা একটা সিম্পল প্রোটোটাইপ। যদি আমরা বাস্তবায়ন করতে চাই এটা আরো কমপ্লেক্স হবে। এখন এদিকে দয়া করে একটু লক্ষ্য করুন, এই যে গিয়ার বক্সের এটা হচ্ছে মোট যে প্ল্যাটফর্মটা আর কি, গিয়ার বক্স যেটা নিচে থাকছে, এই প্ল্যাটফর্মের সঙ্গে কিছু এরকম রড আছে, যেখানে দেখতে পাচ্ছেন শাফটের সঙ্গে গিয়ার হুইল বসানো আছে। এদিকে একটু যদি দেখতেন, এই যে এখানে তিত যে তিত গুলা আছে, এই তিত গুলা এখন এটা যখন এখানে প্রেসার ক্রিয়েট হবে, যেটা একটা পেপার বেসড প্রজেক্ট, তো এখানে একটু চাপ দেওয়া লাগবে। এখন যখন এখানে প্রেসার ক্রিয়েট হবে মূলত, তখন এই হুইলটা ঘুরবে, যেহেতু এখানে বড় থেকে ক্রমে ক্রমে ছোটর দিকে গেছে। এবার এইদিকে দেখুন যে কমপ্লেক্সটা আছে, এখানে এখানে বড় যে হুইল আছে সেখান থেকে আস্তে আস্তে ছোট ক্রমের দিকে গেছে। এখন যেমনটা আমরা উইন্ড মিলে দেখে থাকি যে আপাত দৃষ্টিতে দেখলে উইন্ড মিল দেখলে মনে হয় খুব আস্তে আস্তে ঘুরছে, কিন্তু ওর মূল ভিতরে যে মেকানিজমটা থাকে, উইন্ড মিল একবার ঘুরলে ওর ভিতরে ন্যূনতম একশো বার হচ্ছে ওর যে জেনারেটরটা থাকে সেটা স্পিন করে। এখন এইখানে যখন প্রেসার ক্রিয়েট হবে তখন এই মেকানিক্যাল গিয়ার হুইল গুলোর ঘূর্ণনের ফলে, এগুলোর ঘূর্ণনের ফলে যে ডিসি যে জেনারেটরটা থাকবে ওইটা একটা টর্ক অর্থাৎ ঘূর্ণনের সৃষ্টি হবে। এখন এখানে যখন ঘূর্ণন হবে তখন এখানে ডিসি কারেন্টের একটা আচ্ছা ডিসি কারেন্ট এখানে জেনারেট হবে। আর আমরা জানি যেহেতু একটা গাড়ি অনেকটা লম্বা হয়ে থাকে দৈর্ঘ্যের দিক থেকে, ফলে একটা গাড়ি যখন এই স্পিড ব্রেকারটা ক্রস করবে তখন এর টায়ারটা দুইবার এর উপর দিয়ে ক্রস করতে হচ্ছে। আর একটা হাইওয়ে দিয়ে অর্থাৎ সড়কের উপরে নির্ভর করে এক একটা সড়ক দিয়ে দিনে হাজার হাজার গাড়ি চলাচল করে। এখন এখানে যখন প্রেসার ক্রিয়েট হচ্ছে তখন যে short amount of electricity generate হচ্ছে সেটা আমরা সেটা আমরা মূলত এখানে যে পাওয়ার হাউসটা আমরা তৈরি করছি, পাওয়ার হাউস ওই ইলেকট্রিসিটিটা প্রথমে স্টোর করব। এখন ডিসি কারেন্ট আমরা যেহেতু বাসা বাড়িতে ইউজ করতে পারি না, ওই ডিসিটাকে আমরা এসি কারেন্টে ট্রান্সফরমার ট্রান্সফরমারের মাধ্যমে এসি কারেন্টে ট্রান্সফার করে আমরা পুরো একটা টাউনে ডিস্ট্রিবিউট করব। ফলে আমরা কোনো প্রকার তেল, কয়লা, ফসিল ফুয়েলস ছাড়া, কার্বন নিঃসরণ ছাড়া আমরা খুবই পরিবেশ বান্ধব উপায়ে এবং নিরাপত্তার সহিত রাস্তা থেকেই আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারছি। এর ফলে আমরা এই যেহেতু গাড়ির গতিটাও কমছে, অ্যাক্সিডেন্টের মাত্রাও কমার এক কমার একটা প্রবণতা আছে। ফলে আমাদের জন জনসাধারণের স্বাস্থ্য এবং দেশের ভবিষ্যতের জন্য এটা গুরুত্বপূর্ণ অবদান অবদান রাখবে বলে আমরা মনে করি। ধন্যবাদ।